দেখুন, এখনো প্রচুর গরু আসছে হাটে। দেখুন, মাঠটি ভরে গেছে গাড়িতে। এখন সকাল 6টা 15 মিনিট। আরো সকাল থেকেই হাটে লোক আসা শুরু হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারী, খামারি এখানে গরু নিয়ে আসেন। নৈহাটি আমাদের ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় গরুর হাট। প্রচুর গরুর আমদানি হয়। আস্তে আস্তে এই মাঠটি পুরোটাই কানায় কানায় ভরে যাবে গরুতে। প্রচুর গরুর আমদানি হয় এখানে, গাই গরু, ষাঁড় গরু। আস্তে আস্তে মাঠের কানায় কানায় ভরে যাবে। এখনো কেনা বেচা তেমন ভাবে শুরু হয়নি। এখানে প্রচুর হাড্ডিসার গাই গরুর আমদানি হয়। অনেকের এই গাই গরুর খামার করে থাকেন। হাড্ডিসার গাই গরু লালন পালন করে মোটা তাজা করে বাজারে বিক্রি করেন। প্রচুর এরকম হাড্ডিসার গাই গরুর আমদানি হয় এখানে। দেখুন, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি কুষ্টিয়া থেকে আসছেন কি গরু কেনার জন্য না?
জি জি, কুষ্টিয়া থেকে আসছি।
আপনি কি প্রতি হাটে আসেন?
জি, আমি প্রতি মাসে আসি।
আপনি মোটামুটি কি গরু কিনেন এখানে?
আমি গাভী গরু কিনি, বাচ্চা গরু কিনি।
তাই না? মানে এখান থেকে কিনে নিয়ে আপনার কুষ্টিয়াতে আবার বিক্রি করবেন, ওখানে হাটে উঠান।
হ্যাঁ, ওই জায়গায় বিক্রি করি।
আচ্ছা ভাই, একটা জিনিস, আপনি এই যে কুষ্টিয়া, সুদূর কুষ্টিয়া অনেক দূর এখান থেকে, আমাদের নেত্রকোনা নৈহাটি থেকে অনেক দূর, ওখান থেকে এখানে আসছেন গরু কেনার জন্য, কি বিশেষ সুবিধা এই হাটের? বিশেষ কি
এখানে বিশেষ সুবিধা হচ্ছে গিয়ে আমাদের এলাকা থেকে ওই এলাকা একটু দামে একটু আপনার কম আছে।
কম? ও আচ্ছা আচ্ছা,
আমাদের পত্তাপুরে মালটা এখান থেকে নিয়ে গেলে আমরা ব্যবসা করে 10 টাকা আমরা উপার্জন করতে পারি, ওই জন্য আমরা এখানে আসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? মানে ওই অঞ্চলের চেয়ে এখানে একটু দাম কম মনে করতেছেন আপনি।
জি জি, একটু কম।
আর এমনি কেমন এই হাটের হাসিল টাসিল কেমন?
না, হাসিল তো খুব ভালো, এরকম হাসিল মনে হয় বাংলাদেশে কোনো জায়গা নাই। আমার মনে হয় প্রতিটা গরু আপনি 1 লক্ষ টাকা দিয়ে কিনলো 200 টাকা, আর আপনার 10,000 টাকা দিয়ে কিনলো 200 টাকা, বিক্রেতাও 200।
তাই না? আচ্ছা, মানে ক্রেতাও 200, বিক্রেতাও 200। আচ্ছা, এমনি থাকা খাওয়ার ব্যবস্থা তো ভালো,
টাকা খাওয়ার ব্যবস্থা বলতে নাই এখানে, হোটেল আছে, হোটেল আছে।
হোটেল আছে না? হ্যাঁ,
টাকাটার সমস্যা হয়, আপনার খাওয়ার সমস্যা হয় না।
খাওয়া দাওয়া খরচ হয় না, টাকা পয়সার এমনি কোনো মানে সিকিউরিটি টিকিট ভালো?
এমনি হাট না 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 না, কোনো সমস্যা নাই এখানে।
হ্যাঁ, ভালো না?
হাট মালিকের ব্যবস্থা খুব ভালো ব্যবস্থা। হ্যাঁ, ওনারা সারা রাত ওনারা পাহারা দেওয়া।
আজকে আজকে আপনি আনুমানিক কয়টা গরু কিনবেন?
15টা গরু কিনবো।
15টা না? এটা আগামী কুরবানি পর্যন্ত আপনি রেগুলার আসবেন, মানে আপনি রেগুলারই আসেন এই হাটে,
হ্যাঁ, রেগুলার রেগুলার আসবে। জি জি, রেগুলার। আরো অনেক পার্টি, অনেক জায়গা থেকে অনেক পার্টি আসে।
তাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আছেন তো আজকে আপনি হাটে কয়টা কয়টা বাছুর নিয়ে আসছেন?
ভালো আছে। বাছুর 10টা আছে,
আপনি কি বাছুরের ব্যবসা করেন না?
বড় গরু আছে, বাছুর আছে
বড় গরু নিয়ে আসেন না? আজকে কয়টা নিয়ে আসছেন বাছুর না?
10টা।
এগুলো সব কি পালার জন্য মনে হয় করবে না?
কোন জায়গা থেকে কিনছেন এগুলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এবার জানি বুঝলেন না।
দেখুন এগুলো সবগুলোই একজন ব্যাপারীর গরু বেচার জন্য নিয়ে আসছেন। এরকম বাজারে শত শত ব্যাপারী কেউ গরু কিনতে আসে, কেউ বা বেচতে আসে। ওনারা ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন? 20টা না? এগুলো কি সব কি ষাঁড় না
বলদ গরু, বলদ।
বলদ না?
বলদ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? এগুলো পালার জন্য না?
পালার জন্য, কোরবানির জন্য নিতে।
এগুলো কি দাঁতছে অনেকগুলা?
হ্যাঁ, দাঁতে লাগছে।
দাঁতাল আছে না? কেমন আছেন ভাই?
জি, ভালোই আছি।
আজকে ইয়ে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু 34টি আনছি।
এগুলো কি সব কি ইয়ের ষাঁড় গাই সব মিলে জিলে?
না, ষাঁড় গরু, ষাঁড় গরু।
সব ষাঁড় গরু না? এগুলো তো কুরবানি চলবে?
না, এগুলো কুরবানি চলবে না।
কুরবানি পালার জন্য কেউ নিবে না?
হ্যাঁ, পালার জন্য।
আপনারা যে 34টা গরু নিয়ে প্রতি হাটেই গরু নিয়ে আসেন নাকি আপনারা এগুলো?
হ্যাঁ, প্রতি হাটে নিয়ে আসি।
তাই না? এই গরুগুলা আপনারা কোত্থেকে কালেকশন করেন?
এই গরুগুলা এই গৃহস্থের কাছ থেকে আনি।
তাই না?
জি।
আজকে তো এখনো বেচা কিনা শুরু হয় নাই।
না না, বেচা কিনা শুরু হয় না।
মোটামুটি আর এক ঘন্টা পরে মোটামুটি বাজারটা জমে গেলে তারপরে লাগবে না?
আরো ঘন্টা দেড়েক পরে বেচা কিনা শুরু হইব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দেখুন ওনারা 30-40টি গরু নিয়ে আসছেন। এরকম অনেক ব্যাপারীরা আছে 40টা 50টা করে গরু নিয়ে আসেন। দেখুন বিশাল বড় হাট, আসলে এখানে প্রচুর গরুর আমদানি হয়। আর গরুগুলো খুব গাদাগাদি করে রাখা হয়, তাই বোঝাও যায় না কি পরিমাণ গরুর আমদানি হয়। দেখুন আস্তে আস্তে বাজারের কানায় কানায় গরুতে ভরে যাবে। অসংখ্য হাড্ডিসার গাই গরুর আমদানি হয় এখানে। দেখুন।
সময় নেই তো।
কেমন আছেন ভাই?
ভালো।
তো আপনি আসছেন কোত্থেকে? নরসিংদী থেকে এখানে আসছেন গরু কেনার জন্য। রেগুলারই আসেন?
আমি আজকে নতুন এসেছি।
নতুন আসছেন না? ও আচ্ছা, এই হাটের কেমনে ই পাইলেন কোথায়, খোঁজ পাইলেন কোথায়?
আমরা আগে আর আইতাম, গত বছর আইছি।
ও আচ্ছা, আপনি কি গরুর ব্যাপারী না? মানে এখান থেকে কিনে নিয়ে ওখানে বিক্রি করবেন? কি গরু কিনবেন আপনি?
যেটা সুবিধা হয় এটা কিন্তু
মানে যেটা মানে দামে দরে বনে সেটাই কিনবেন।
বনে
ও আচ্ছা, এখানে নিয়ে আর নরসিংদীতে বিক্রি করবেন। ও আচ্ছা, আজকে কি কয়টা গরু কিনতে পারেন?
7-8টা টাকা কিন্তু
7-8টা না? আপনি একা আসছেন না সাথে আরো লোক আছে না?
লোক আছে আরো।
ও আচ্ছা, আজকে বাজার তো এখনো কেনা বেচা শুরু হয় নাই। আচ্ছা, প্রচুর গরুর আমদানি হয়। আসলে এত গরু খুব গাদাগাদি করে রাখা হয় তো, তাই গরুর আসলে মাঠটি বোঝার কোনো উপায় নেই কি পরিমাণ গরুর আমদানি হয়। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় গরুর হাট। দেখুন, এই ষাঁড়টি দাঁত পড়েছে, কুরবানির উপযুক্ত হয়েছে। দেখি ভাই কেমন আছেন?
জি ভালো।
আপনি তাহিরপুর থেকে আসছেন না?
জি thank you.
কয়টা গরু নিয়ে আসছেন?
8টা।
8টা না? আপনি কি গরুর ব্যবসায়ী করেন না? আচ্ছা, প্রতি হাটে আসেন এখানে? আচ্ছা, খুব সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরুর আমদানি হয় এখানে। প্রচুর ব্যাপারী আসে এখানে কেনার জন্য। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে গরু কিনতে আসেন ব্যাপারীরা। দেখুন, এটি একটি সম্পূর্ণ দেশাল একটি ষাঁড় গরু।
কাঁচা আমি আনছি।
নৈহাটিতে প্রচুর মহিষের আমদানি হয় এখানে, মহিষ, ঘোড়া।
তো এক ভাই 6টা বড় বড় মহিষ নিয়ে আসছেন বিক্রির জন্য, দেখি তার সাথে আমরা একটু কথা বলি। কেমন আছেন ভাই?
ভালো আছে।
এগুলো তো আপনার মহিষ না?
জি।
এগুলো কি পালা?
পালাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা মহিষ আছে আপনার?
এই ছয়টাই আছে।
6টাই ছিল না?
জি।
সব বিক্রি করে দিতেছেন?
জি।
কারণ কি, এটা কি কিনা ছিল নাকি আপনার?
আমার কিনা লাভের তো কিনছিলাম।
মানে মানে পালছেন নাকি?
জি, পাইলে অনেক ব্যস্ত আছে।
আচ্ছা, এই যে মহিষগুলোর তো বেশ বেশ ভালোই, এগুলো কি কুরবানি উপযুক্ত হয়েছে নাকি সবগুলাই?
হ্যাঁ জি, সব পুরানো হয়ে গেছে।
সবগুলাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, একটা জিনিস, এই যে বড় বড় যে মহিষটা দেখতেছি, এটা তো বেশ বেশ ভালোই বড়, এইখানে সবগুলোর মধ্যে সবচেয়ে বড়। এই মহিষটার ওজন কেমন হইতে পারে?
5 মণ 5.5 মণ।
5 মণ, 5.5 মণ। এটার কেমন দাম আসতে পারে কেমন?
এই 180 85।
1,80,000 85 চাচ্ছেন আপনি?
জি।
আচ্ছা, বাজার তো এখনো খুব একটা লাগে নাই না?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন খুব সুন্দর। আসলে এই হাটে প্রচুর এই মহিষের আমদানি, সবগুলো ষাঁড় মহিষ না?
স্যার।
আচ্ছা, ব্যাপারীরা গরু কেনার পরে এই ঘরগুলোতে বেঁধে রাখেন। এইভাবে সারাদিন গরু কিনে এখানে রাখবেন। দেখুন ব্যাপারীরা প্রচুর গরু কিনেছেন, ষাঁড়, গাই, বাছুর। পরাণ, কেমন আছো তুমি?
ভালো আছে ভাই।
আজকে হাটে কটা গরু নিয়ে আসছো?
14টা।
কি সবই ষাঁড় গরু না?
সবে সার।
তোমার ষাঁড় গরু দেখতেছি সবগুলাই মনে হইতেছে কুরবানির জন্য সবগুলাই উপযুক্ত হইছে না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সব দাতা।
সব দাঁত পড়ছে না? আচ্ছা, এই যে ষাঁড় গরুটা দেখতেছি, বিশাল সাইজের মোটামুটি দেশাল একটা ষাঁড় গরু, এই গরুটার কেমন দাম দর কেমন চাচ্ছ?
হ্যাঁ, চাই ভাই 45,
1,45,000 না?
বেচা 30,
বেচা 30 না? কাস্টমার কি কিছু বলতেছে?
20 25।
20-25 না? আজকে কয়টা গরু নিয়ে আসছো বললা?
14টা।
14টা। বিক্রি করতে পারো না এখনো?
একটা বেচি, একটা
একটা না? কেমন দামে বেচছো?
82
82। কিছু লাভ টাভ হয়েছে তাই না?
হয়েছে, লাভ হয়েছে কিছু অল্প টাকা,
আচ্ছা, এই যে নৈহাটির হাসিল কত জানো তুমি?
200 200 400।
মানে ক্রেতা 200 বিক্রেতা 200 না? পুরা দমে হাট জমে গেছে।